একটা কয়েলের ফ্যাক্টরি এবং কিভাবে কয়েল তৈরি হচ্ছে ইনশাল্লাহ আমরা সেটা দেখাবো। পুঁজিতে শুরু করা যায়, কেমন পুঁজি হতে পারে ভাই?
শুরু করা যায়। এটা মাত্র 2600 টাকা দিয়ে শুরু করতে পারবে, মাত্র 2600 টাকা দিয়ে শুরু করতে পারবে।
অনলি 2600।
চায়না বাবা
আসলে চায়না প্রোডাক্ট নামে চিনেন, ঠিক আছে? চায়না এই প্রোডাক্টটা কিন্তু খুবই কার্যকরী, মানে হেভি, অনেক হেভি।
আছে নিম পাতা, একদম ভাইরাল প্রোডাক্ট।
নিম পাতা তো বোঝনেই করে, আপনাদের আলাদা কি?
হ্যাঁ, আমাদেরটা দেখবেন অনেকের অনেক কিছু আছে, আমাদের এইটা দেখবেন অরিজিনাল নিম পাতা, অরিজিনাল নিম পাতা।
হ্যাঁ,
আর আমাদের সব জায়গার কিন্তু অনুমোদন আছে। আমাদের পিছন সাইডে, প্যাকেটের পিছন সাইডে আমাদের লাইসেন্সের ইগুলো কিন্তু দেওয়া আছে, হ্যাঁ সব দেওয়া আছে।
মানে ট্রেডমার্ক থেকে শুরু করে বিএসটি সকল কিছু।
এটা কথা না বললে নয়, একদমই কম প্রাইজে, একদমই কম প্রাইজে সেফটি নাইট। সেফটি নাইট আমাদের আপনার পাওয়া যাচ্ছে মাত্র 2 টাকা কিছু সামথিং, 2 টাকা প্লাস।
হ্যাঁ,
এটা আপনার কার্টুন পড়বে 860 টাকা, অ্যাঞ্জেল ম্যাক্স।
জনপ্রিয়।
হ্যাঁ, এটা এটা আর এটা সেম রেট, এটাও 28 টাকা 66 পয়সা, 28 টাকা 66 পয়সা।
আচ্ছা,
এটা কার্টুন 860 টাকা। আপনি দেখা যায় 5 থেকে 6 হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
হয়ে যাবে।
আর এত কম টাকায় একটা বিজনেস কেউ স্টার্ট করতে পারবে না, শুধু আমরাই দিচ্ছি।
আচ্ছা, এখন কথা হচ্ছে কয়েল যদি ভাঙা পড়ে বা কোনো ধরনের ড্যামেজ হয় সেক্ষেত্রে রিটার্ন হয়,
হ্যাঁ, বাংলা ডেট স্পার এগুলো সব রিটার্ন ভাই, এগুলো সবই রিটার্ন। 5 কার্টুন মাল নিলে পরে 1500 টাকা অগ্রিম পেমেন্ট করলে পরে আমরা কোরিয়ার চার্জ ফ্রি, আমরা মালটা পাঠা দেবো।
কুরিয়ার চার্জ ফ্রি,
আমরাই শুধু দিয়ে যাচ্ছি, সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে আমরা মাল একবার হাতে পৌঁছে দিচ্ছি,
মানে 300 টাকা দিলে কুরিয়ার চার্জ ফ্রি, মাল হাতে পেয়ে বাকি টাকা দিবে এরকম।
বাকি টাকাটা দিবে কোরিয়াতে দিয়ে দিবে।
আচ্ছা,
50 কার্টুন মাল নেবে, সে এক কার্টুন মাল ফ্রি পাবে, এরকম এক কার্টুন মাল ফ্রি পাবে। আরেকটা আপনাকে অফার দিয়ে থাকি, আমার এই ভিডিও যে সর্বোচ্চ শেয়ার করবে এরকম 5 কার্টুন মাল ফ্রি দেবো।
ওই ওখান থেকে এটা,
এখন থেকে না একবারে কাঁচা মাল আসে, এখানে মাল হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এই কাঁচামালগুলো এভাবে আসতেছে তাই তো?
জি জি, এটা পাঞ্চ মেশিন, হ্যাঁ অটোমেটিক কাটবে।
পরে অটোমেটিক কাটবে, কেটে এটা বানিয়ে দিবে।
জি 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 ভাই, আপনাকে দেখাতে জন্য নিয়ে এসেছি আমাদের ফ্যাক্টরিতে।
আচ্ছা,
আসেন দেখেন আমাদের প্রোডাক্টগুলো।
মূলত এটা একটা কয়েলের ফ্যাক্টরি এবং কিভাবে কয়েল তৈরি হচ্ছে ইনশাল্লাহ আমরা সেটা দেখাবো। তার আগে কয়েলের কেমন দাম, কিভাবে বিজনেস করবেন সে ব্যাপারে জানাবেন আমার ভাই।
আমাকে দেখাতে হবে না, প্রোডাক্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা প্রোডাক্ট দেখবো।
ঠিক আছে।
শুরুতে কি দেখাবেন ভাই?
আর শুরুতে আমি আপনাকে দেখাবো চায়না বাবা মা, যেটা ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা খুব অল্প পুঁজিতে ভালো একটা ইনকামের প্রোডাক্ট
আচ্ছা, মানে অল্প পুঁজিতে শুরু করা যায়।
শুরু করা যায়।
কেমন পুঁজি হতে পারে ভাই?
এটা মাত্র 2600 টাকা দিয়ে শুরু করতে পারবে, মাত্র 2600 টাকা দিয়ে শুরু করতে পারবে চায়না বাবা মা, যেটা ধোঁয়াবিহীন ভাইরাল একটা প্রোডাক্ট।
অনলি 2600। আচ্ছা, একটু দেখি আমরা প্রোডাক্টটা।
জি
যারা আসলে চায়না প্রোডাক্ট নামে চিনেন, ঠিক আছে, চায়না এই প্রোডাক্টটা কিন্তু খুবই কার্যকরী, মানে হেভি, অনেক হেভি, ঠিক আছে? মশা একদম সঙ্গে সঙ্গে মরে যায় নাকি এরকম?
জি, একদম ডাইরেক্ট মারা যায়।
আচ্ছা, এটা হলো 125 টাকা মূল্য। তো একটু আমাদের বলবেন আপনার কাছ থেকে এটা কত দিয়ে কিনবে?
এটা প্যাকেট কিনতে পারবে 43 টাকা 66 পয়সা, 66 পয়সা।
43 টাকা। হ্যাঁ,
সে অনায়াসে বিক্রি করতে পারবে 65 থেকে 70 টাকা, আর কার্টুন পড়বে 2600 টাকা, 4000 টাকা অনায়াসে হোলসেলের দোকানগুলোতে বিক্রি করতে পারবে।
65 থেকে 70 টাকা, মানে 4000 টাকা মিনিমাম একটা বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, বলা চলে।
এরপর কেউ কমও করতে পারে, বেশিও করতে পারে।
হ্যাঁ, এটা তো আসলে মার্কেট অনুযায়ী আপনার কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি, এটা তুলতে পারবে।
ঠিক আছে। আচ্ছা, তারপর নেক্সট কি আছে?
আর তারপর আমাদের আছে আসলে এটা না বললেই নয়, যেটা আছে নিম পাতা, একদম ভাইরাল প্রোডাক্ট।
নিম পাতা তো বোঝনেই করে আপনাদের চালে দেখি।
হ্যাঁ, আমাদেরটা দেখবেন অনেকের অনেক কিছু আছে, আমাদের এইটা দেখবেন অরিজিনাল নিম পাতা, অরিজিনাল নিম পাতা।
হ্যাঁ,
আর আমাদের সব জায়গার কিন্তু অনুমোদন আছে। আমাদের পিছন সাইডে, প্যাকেটের পিছন সাইডে আমাদের লাইসেন্সের ইগুলো কিন্তু দেওয়া আছে, হ্যাঁ সব দেওয়া আছে।
মানে ট্রেডমার্ক থেকে শুরু করে বিএসটিআই সকল কিছু।
আমাদের একদমই অনুমোদিত এবং অরিজিনাল নিম পাতা, শুধু আমরাই দিয়ে থাকছি যে অরিজিনাল নিম পাতা।
আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ নেয় তাহলে কত পড়বে?
হ্যাঁ, এটা একদমই একদমই কম প্রাইসে আপনি 31 টাকা 33 পয়সা, 33 পয়সা, অর্থাৎ বলতে গেলে প্রতি পার পিস 3 টাকা, 3 টাকা সামথিং
31 টাকা 33 পয়সা, 3 টাকা সামথিং। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে 31 টাকা, কিন্তু মানে হচ্ছে আপনার মূল্য কত দেওয়া আছে?
মূল্য দেওয়া আছে ভাই। এটা মূল্য দেওয়া আছে 100 টাকা। এটা দেখেন MRP দেওয়া আছে 100 টাকা, 100 টাকা।
এই যে খুচরা মূল্য 100 টাকা। আচ্ছা
আপনি অনায়াসে বিক্রি করতে পারেন 45 থেকে 50 টাকা।
আচ্ছা,
ভালো একটা প্রোডাক্ট, খুব রানিং একটা প্রোডাক্ট।
এটা অনেক ভালো কাজ করে তো নাকি?
জি জি জি, অনেক ভালো কাজ করে।
এখন কথা হচ্ছে ভাই, এখানে তো সব প্রোডাক্টের একই রকম কাজ হবে না, এক একটা এক এক রকমের কাজ হয়।
না, এক একটা এক এক রকমের, এক একটা এক রকমের।
হ্যাঁ
যেমন আপনাকে বলেছিলাম যে চায়নাটা ধোয়াবিহীন, এটা ডাইরেক্ট মশা মারা যাবে। এটা তো ডাইরেক্ট মশা মারা যাবে, এটা ধোয়া হবে কিন্তু ডাইরেক্ট মশা মারা যাবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
আমাদের আরও প্রোডাক্ট আছে সেফটি নাইট, এটা কথা না বললে নয়, একদমই কম প্রাইজে, একদমই কম প্রাইজে সেফটি নাইট। সেফটি নাইট আমাদের আপনার পাওয়া যাচ্ছে মাত্র 2 টাকা কিছু সামথিং, 2 টাকা প্লাস।
হ্যাঁ,
এটা আপনার কার্টুন পড়বে 860 টাকা।
আচ্ছা,
860 টাকা আপনি এই প্রোডাক্টটা পাওয়া যাবেন। সেফটি নাইট, সারা রাতের সুরক্ষা, এটা পাওয়া যাচ্ছেন আপনি 860 টাকাতে। আপনার পার পিস পড়তেছে, পার প্যাকেট পড়তেছে 28 টাকা 66 পয়সা, 28 টাকা 66 পয়সা।
28 টাকা 66 পয়সা। হ্যাঁ, ঠিক আছে,
আমাদের আরেকটা প্রোডাক্ট আছে অ্যাঞ্জেল ম্যাক্স, এটা আসলে একদমই ভাইরাল প্রোডাক্ট অ্যাঞ্জেল ম্যাক্স।
জনপ্রিয়।
হ্যাঁ, এটা এটা আর এটা সেম রেট, এটাও 28 টাকা 66 পয়সা, 28 টাকা 66 পয়সা।
আচ্ছা,
এটা কার্টুন 860 টাকা। তো জি, 860 টাকা।
860 টাকায়। আচ্ছা, এখন যারা নতুন ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে আপনার কাছ থেকে আমরা কি মেসেজ পাইতে পারি?
আর যারা আসলে বেকার আছেন তাদের জন্য আমি আর একটাই মেসেজ, যে আপনি বেকার আছেন, ঘোরাফেরা করতেছেন, আমাদের কাছে আসেন, আমাদের কাছে আসেন, আমাদের প্রোডাক্টগুলো আপনি নিয়ে শুরু করেন, বিজনেসটা শুরু করেন, অল্প সড়ো করে শুরু করেন। আহামরি আপনার 20, 30, 40 লাখ টাকা লাগতেছে না, আমাদের একদম অল্প। আপনি যেটা বললাম চায়নাটা আপনি 2600 টাকা থেকেও শুরু করতে পারেন। আর আপনি যদি এগুলো নেন, এই প্রোডাক্টটা যদি আপনি 5 কার্টন মাল নেন, লাগবে ৪৩০০ টাকা।
৪৩০০ টাকা।
৪৩০০ টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন।
আর যদি ওভারঅল সব কোম্পানির মিলিয়ে নেয়
হ্যাঁ, সব মিলে গেলে আপনি ৫ কার্টুন যদি নেন সেক্ষেত্রে আপনি দেখা যায় ৫ থেকে ৬ হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
হয়ে যাবে।
আর এত কম টাকায় একটা বিজনেস কেউ স্টার্ট করতে পারবে না, শুধু আমরাই দিচ্ছি।
আচ্ছা, এখন কথা হচ্ছে কয়েল যদি ভাঙা পড়ে বা কোনো ধরনের ড্যামেজ হয় সেক্ষেত্রে রিটার্ন হয়।
হ্যাঁ, বাংলা ডেট স্পার এগুলো সব রিটার্ন ভাই, এগুলো সবই রিটার্ন। এটা আমাদের নিজস্ব খরচে আমরা ওটা রিটার্ন নিয়ে আসবো।
আচ্ছা, আর যদি আমি কয়েলটা সারা বাংলাদেশ থেকে নিতে চাই সেক্ষেত্রে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে এবং কত টাকা কুরিয়ার খরচ?
এটা আমাদের পার কার্টুনে ৩০০ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
পার কার্টুনে ৩০০ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
হ্যাঁ,
আপনি ৫ কার্টুন মাল নিলে পরে ১৫০০ টাকা অগ্রিম পেমেন্ট করলে পরে আমরা কোরিয়ার চার্জ ফ্রি, আমরা মালটা পাঠা দেবো।
কুরিয়ার চার্জ ফ্রি,
আমরাই শুধু দিয়ে যাচ্ছি, সর্বোচ্চ ২৪ ঘন্টার ভিতরে আমরা মাল একবার হাতে পৌঁছে দিচ্ছি,
মানে ৩০০ টাকা দিলে কুরিয়ার চার্জ ফ্রি, মাল হাতে পেয়ে বাকি টাকা দিবে এরকম।
বাকি টাকাটা দিবে কোরিয়াতে দিয়ে দিবে।
আচ্ছা, সব মিলিয়ে কিন্তু একটা ভালো সুযোগ বলা চলে। আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে যারা ডিলার নিয়ে ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আর যারা ডিলার নিয়ে ব্যবসা করবেন, আমাদের যে কয়টা আইটেম আছে সব মিলিয়ে আপনি ১০ কার্টুন মাল নিলে পরে আপনার ডিলার কোড ওপেন। তো আপনি যখন ডিলার কোডটা ওপেন হবে আপনার ওই এরিয়াতে আপনি ব্যতীত আর কেউ মাল পাবে না। আর একটা জিনিস আমাদের আছে, সেটা হলো সারা বছরে সেলস অফার একটা ইনসেপ্টিভ পাবেন, সারা বছর সেলস অফার ইনসেপ্টিভ পাবেন।
বাৎসরিক।
প্লাস আর একটা সুযোগ আছে, আমাদের প্রতি বছরে ৩ থেকে ৪টা প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড হতে পারবেন। কিছু গিফট থাকবে, খাবারের আয়োজন থাকে, আপনার সবাই হ্যাঁ হ্যাঁ একটা ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে আনন্দ বিনোদনের একটা ব্যবস্থা আছে, সব কোম্পানি সেটা করে। ডিলার নিয়ে ব্যবসা করলে এই জিনিসগুলো মজার আছে, অবশ্যই আপনারা ডিলার নিয়ে ব্যবসা করতে পারেন। তাদের জন্য আর কি কি সুযোগ সুবিধা আছে?
আর একটা সুযোগ আছে ভাই, যে আপনার ৫০ কার্টুন মাল নেবে, সে এক কার্টুন মাল ফ্রি পাবে, এরকম এক কার্টুন মাল ফ্রি পাবে। আরেকটা আপনাকে অফার দিয়ে থাকি, আমার এই ভিডিও যে সর্বোচ্চ শেয়ার করবে এরকম ৫ কার্টুন মাল ফ্রি দেবো, এরকম ৫টা কার্টুন মাল ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী ৫ কার্টুন মাল ফ্রি পাবে, সে বিনা টাকাতে ব্যবসা করতে পারবে।
শেয়ার করলে সর্বোচ্চ শেয়ার করে, বাহ, শেয়ার করলে লাভ, বাহ, তাহলে তো অবশ্যই শেয়ার করতে হয়, অবশ্যই শেয়ার করে দিবেন। আর mainul ভাইয়ের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন আমাদের পেজটি, আর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফ্যাক্টরি থেকে সরাসরি পণ্য নিয়ে ব্যবসা করবেন। ঠিক আছে ভাই, আমাদেরকে একটু দেখাইতে পারবেন আপনার ফ্যাক্টরিতে কিভাবে কি হচ্ছে?
হ্যাঁ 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 অবশ্যই দেখাতে পারবো।
হ্যাঁ,
আস
দেখেন দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি কিভাবে ফ্যাক্টরিতে উৎপাদন চলছে, কয়েল তৈরি হচ্ছে,
অটো অটো অটো
কিভাবে হচ্ছে ভাই এটা ওই ওখান থেকে এটা।
এখন থেকে না একবারে কাঁচা মাল এসে এখানে মাল হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এই কাঁচামালগুলো এভাবে আসতেছে তাই তো?
জি জি, এটা পাঁচ মেশিন, হ্যাঁ অটোমেটিক কাটবে।
পরে অটোমেটিক কাটবে, কেটে এটা বানিয়ে দিবে,
জি জি জি
হয়ে গেল কয়েল।
জি,
ভাই আর কিছু করতে হবে না?
না এই যে এটা এটা হলো ডাইস মেশিন, এটা শুকায় শুকায় আপনার কয়েল প্যাকেটিং হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ডাইস মেশিনে যাবে,
এই যে আমাদের হলো ডাইস মেশিন এরিয়া অনেক বিশাল।
ড্রাই হবে, এখানে শুকাবে।
জি জি জি,
তারপর হচ্ছে এই হলো প্যাকেজিং এর পালা, অর্থাৎ এইভাবে প্যাকেজিং হবে এবং সারা বাংলাদেশে আপনাদের জন্য এই পণ্যগুলো চলে যাবে।
এই যে প্যাকেজিং হচ্ছে।
কার্টুন সে কার্টুন মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। যারা দোকানদার আছেন তারাও এই সুযোগটা নিতে পারেন, যেহেতু ওনাদের কাছে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।